আজ থেকে শুরু হয়েছে রাজ্যে দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার বাঁকুড়া জেলায় পঁয়ত্রিশ হাজার ছশো একান্ন জন পরীক্ষার্থী রয়েছেন। তার মধ্যে ছাত্রীর সংখ্যা আঠেরো হাজার আটশো সাতান্ন জন। নব্বই পরীক্ষা কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক পীযূষ কান্তি বেরা জানান, বাঁকুড়া জেলায় এবছর মূল কেন্দ্র একষট্টিটি এবং উপকেন্দ্র উনত্রিশটা, মোট নব্বইটা কেন্দ্রে দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হচ্ছে। শিক্ষা দপ্তর সহ অন্যান্য দপ্তরের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে আছেন, প্রশ্নপত্র নেওয়া থেকে শুরু করে স্কুলে পৌঁছানো এবং সঠিক সময় পরীক্ষা আরম্ভ করা সব সুষ্ঠুভাবে হচ্ছে। দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জেলার মোট ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়ত্রিশ হাজার ছশো একান্ন জন, তার মধ্যে ছাত্রের সংখ্যা ষোলো হাজার সাতশো চুরানব্বই জন এবং ছাত্রীর সংখ্যা আঠারো হাজার আটশো সাতান্ন জন। পুলিশ প্রশাসন, ট্রেজারি, বিদ্যুৎ দপ্তর, রোডস ট্রান্সপোর্ট দপ্তর সবাই সজাগ আছেন। পরীক্ষায় এদিন কোথাও কোনো সমস্যা হয়নি। প্রতি বছরের মতো এবছরও সুষ্ঠুভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন হবে বলে জানান বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক পীযূষ কান্তি বেরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার গোরাচাঁদ কান্ত বলেন, পরীক্ষার্থীরা যাতে বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে গিয়ে ভালোভাবে পরীক্ষা দিয়ে পুনরায় বাড়ি ফিরতে পারেন সে বিষয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে আছে। যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে প্রাথমিকভাবে অসুস্থ হয়ে পড়েন, তাদের জন্য প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে সিক বেডের ব্যবস্থা করা হয়েছে, আছে মেডিকেল টিম। তবে বেশি অসুস্থ হয়ে পড়লে স্থানীয় এবং মহকুমা জেলা হাসপাতালে বেশ কিছু বেড রাখা হয়েছে। কোনো পরীক্ষার্থী বেশি অসুস্থ হলে বা কোনো দুর্ঘটনা ঘটলে সেখানে বসে পরীক্ষা দিতে পারবে। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের বিষয়ে তিনি বলেন, তাদের জন্য কাউন্সিল থেকে পারমিশন নিতে হয়েছে। ব্যক্তিগত পারমিশন অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তারা বাড়তি এক ঘন্টা সময় পাবেন এবং তারা পরীক্ষা কেন্দ্রে আলাদা রুমে রাইটার নিয়ে পরীক্ষা দিতে পারবেন।
আমাদের বাঁকুড়া জেলায় এবছর মূল কেন্দ্র একষট্টিটি এবং উপকেন্দ্র উনতিরিশটি, মোট নব্বইটি ভেন্যুতে নব্বইটি স্কুলে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষা হচ্ছে। সকাল থেকে আমাদের যেসব প্রশাসনের যারা আছেন, শিক্ষা দপ্তর সহ অন্যান্য দপ্তরের লোকজন, সব কোশ্চেন নেওয়া থেকে শুরু করে স্কুলে পৌঁছানো, তারপরে এবং পরীক্ষা স্টার্ট করা ইত্যাদি সুষ্ঠুভাবে হচ্ছে। আমাদের ছাত্র সংখ্যা এবছর আছে ষোলো হাজার সাতশো চুরানব্বই, ছাত্রী সংখ্যা আঠেরো হাজার আটশো সাতান্ন, মোট পঁয়ত্রিশ হাজার ছশো একান্ন জন পরীক্ষা দিচ্ছে। আমাদের সমস্ত যে সমস্ত শিক্ষা দপ্তরের লোকজন তো মূলত পরীক্ষার নেওয়া ইত্যাদির বিষয়ে সবাই যুক্ত আছেন। এছাড়াও অন্যান্য দপ্তর বা যেরকম পুলিশ প্রশাসন, আমাদের ট্রেজারি, আমাদের বিদ্যুৎ দপ্তর, রোডস ট্রান্সপোর্ট দপ্তর, এটা সবাই সজাগ আছেন। কোথাও কোনো সমস্যা আজকে হয়নি। আশা করছি আমি আমরা এই যে সিস্টেমে পরীক্ষাটা আমাদের জেলায় বাঁকুড়ায় যেভাবে সুষ্ঠুভাবে হয় এবছরও হবে।
এইচএস পরীক্ষার প্রস্তুতি বেশ ভালো রকমই আছে। আমরা বাঁকুড়া জেলায় পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্যার, যিনি আমাদের এইচএস পরীক্ষার কনভেনার আছেন, আমাদের ডিএসসি মেম্বাররা আছেন বিভিন্ন ব্লকের, এবং একই সাথে আপনার সিএমএইচ হেলথ ডিপার্টমেন্ট, একই সাথে আপনার ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, আমাদের এসডিও স্যার আছেন, এসডিও স্যাররা আছেন, তিনটা সাব ডিভিশনের ডিএম স্যার আছেন, এডিএম স্যার আছেন, সবাই মিলে একটা চূড়ান্ত প্রস্তুতি একদম। হ্যাঁ, অসুস্থদের জন্য প্রত্যেকটা সেন্টারে সিক বেডের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন সেন্টারগুলোতে মেডিকেল টিম আছে। তারপরেও যদি অসুস্থ হয় তারপরে হসপিটালে আমাদের জেলা হসপিটাল, বাঁকুড়া মেডিকেল কলেজ, আপনার খাতড়া মহকুমা হাসপাতাল থেকে শুরু করে বিষ্ণুপুর মহকুমা হাসপাতালগুলোতে আমাদের স্পেশালি পরীক্ষার্থীদের জন্য বেড খালি রাখা হয়েছে, যাতে করে কোনো পরীক্ষার্থী অসুস্থ হলে বা কোনো দুর্ঘটনায় আহত হলে যেন সেখানে বসে তারা পরীক্ষা দিতে পারে। যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ পরীক্ষার্থী আছে তাদের জন্য কাউন্সিল থেকে পারমিশন নিতে হয়েছে। তারা এক্সট্রা টাইম সিক্সটি মিনিট তারা পাবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, এবং তারা পরীক্ষা কেন্দ্রে আলাদা সেপারেট রুমে রাইটার নিয়ে পরীক্ষা দিতে পারবে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.